ধরো না ধরো ভালো আর কাটা ভাঙা ভাঙা আচ্ছা চলো হয় বড় বড় করুক।
আজ আজ
ফোন করে।
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। আর আজকের ভিডিও কিন্তু শুরু করলাম এই যে সুন্দরবনের একদম ন্যাচারাল গলদা চিংড়ি দিয়া। হ্যাঁ, মানে আজকে হচ্ছে আমরা আসি একটা বিস্তীর্ণ চরে জাল সেট আপ দেওয়া, যার নাম হচ্ছে চরপাটা জাল বা চরগড়া জাল। সেই চরগড়া জালের ভিতরে আসি এবং আমরা জালের ভিতরে ঢোকার সাথে সাথেই যে মাছগুলোর সামনে পড়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে পড়েছিল একটা বড় সাইজের গলদা, আর এইবার দেখতেছেন একটা বড় সাইজের দেশি পোয়া। এই পোয়া মাছগুলো কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু, যদিও ওই পোয়া মাছগুলো আসলে সবসময় পাওয়া যায় না। আর এদিকে আছে আপনাদের সবার পছন্দের সেই সুন্দরী মাছ বা তপসী মাছ বা রামসোস মাছ বা রিক্সা মাছ, যে যেই নামে চিনেন না কেন। তো ছোটো মাছগুলো দেখে একটু সামনের দিকে হেঁটে হেঁটে আসলাম, আর এসেই এইখানে দেখা হলো এক বোয়াল মামার সাথে। যদিও বোয়াল মাছটা সাইজে খুব বেশি যে বড় তেমনটা না, মিডিয়াম সাইজের মাছ, দুই থেকে আড়াই কেজি হবে, বাট বোয়াল মাছ সুন্দরবনে। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের অনেকের কাছে একটু কেমন যেন লাগতে পারে যে সুন্দরবনেও কি বোয়াল মাছ পাওয়া যায়। কিন্তু সুন্দরবনেও হচ্ছে বর্ষার সিজনে বোয়াল মাছ পাওয়া যায়। বর্ষার পানিতে বিভিন্ন পুকুর, নালা এগুলো হচ্ছে ডুবে যায়, সেখান থেকে যে মাছগুলো বের হয়ে আসে সেগুলো পাওয়া যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। হ্যাঁ, এটা একটা জাটকা ইলিশ, শুধুমাত্র ইলিশ বলা ভুল হবে। মাছের সাইজ খুবই ছোট এবং একেবারেই ছোট। তো মাছটা কি পরিমাণে লাফালাফি করতেছে দেখুন। চরপাটা জালে এভাবে মাঝে মাঝে ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ইলিশগুলো আসলে সাইজে খুব একটা বড় থাকে না, সাইজে থাকে খুবই ছোট। যাই হোক, মাছটাকে আমরা অনেকক্ষণ দেখলাম। ইলিশ মাছ মানে ইলিশ মাছ আপনারা জানেন যে সূর্যের আলো দেখলেই মারা যায়, কিন্তু দেখুন এই মাছটা কিন্তু অনেকক্ষণ জীবিত ছিল। আর অবশ্যই সেই মাছটাকে আমরা জালের ওই পারে ফিকে মারলাম, যাতে করে মাছটা তার জীবন নিয়ে চলে যেতে পারে এবং সে বড় হতে পারে।
আর করে আর কি সাহস
আর আরেকটু সামনের দিকে আসার পরেই এই যে দেখুন সাপ। এই সাপটা আমাদের ভাগিনা নাইম সে কিভাবে ধরলো, মানে ওদের কাছে হচ্ছে এগুলো মৎস্যপোনা সাপ, এগুলোর কোনো বিষ নেই, ওরা এটাই জানে।
ধরছি আজকে
কিন্তু আসলে আমি জানতে চাই যে এই যে সমুদ্রের বা পানির যেই সাপ, এই সাপগুলো, এটার আসলে বৈজ্ঞানিক নাম কি বা এটার ক্যারেক্টার কি, এটাতে কোনো বিষ আছে কিনা, বিষ থাকলে সেই বিষের কোনো অ্যান্টিভেনম আছে কিনা, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের উপকূলের এই ভাগিনারা, এই বাচ্চারা কতটা সাহসী দেখুন, সাপটাকে কিভাবে ধরলো এবং কিভাবে ওর হাতের ভিতরে মোচড়া মোচড়ি করতেছে, বা তার কিন্তু মানে খুব তেমন কোনো ফিলিংস নাই এ ব্যাপারে।
পারবো না। দেন আপনার পেঁয়াজ তুমি কি দিলেন? এই শুধু সামনে দিয়ে সরাই দিলে সব সামনে এখানে পিস কিলো বানাই দে।
তো আপনারা যদি সাপ সম্পর্কে জেনে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন।
সর সর।
জালের ভিতরে আজকে মাছ একটু কম পড়েছে, আর মাছগুলো আসলে সবখানে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে নাই। কিছু কিছু জায়গায় দুই তিনটে জায়গায় হচ্ছে মাছগুলো জড়সড় হয়ে আছে। যেমন এই একটা জায়গা, এখানে হচ্ছে কিছু মাছ দেখা যাচ্ছে। আবার এর আগে কিন্তু বেশ লম্বা একটা পথ আমরা হেঁটে এসেছি যেখানে কোনো মাছই ছিল না। আসলে যে জায়গাগুলোতে একটু পানি বেশি ছিল ওই জায়গাগুলোর ভিতরেই হচ্ছে মাছগুলো একসাথে একদম জড়সড় হয়ে আছে। আর আমাদের মাছ সংগ্রহের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। ওদিকে হচ্ছে মাছ সংগ্রহ করতেছে জেলেরা, আর এদিকে যেহেতু মাছ পরিমাণ বেশি তাই ভাবলাম এখানে কি কি মাছ আটকা পড়েছে সেগুলো একটু আপনাদেরকে আগে এক ঝলক দেখাই। আর এই দিকটাতে দেখুন এখানে কি পরিমাণে মানুষ, এরা কিন্তু সবাই জালের ভিতরে মাছ খুঁজতেছে, কিন্তু এরা সবাই কিন্তু এই জাল সেট আপ দেয়নি, মানে এরা সবাই হচ্ছে জেলে না, কারণ এখানে মাত্র চার থেকে পাঁচজন আছে জেলে যারা এই জাল গতকাল থেকে সেট আপ দিয়েছে এবং এখন মাছ ধরতেছে। আর বাকিরা হচ্ছে সবাই আসছে মাছ টোকাইতে। আমাদের এখানে কিন্তু মাছ টোকানোর একটা রেওয়াজ আছে, মানে চরপাটা জাল সেট আপ দিলেই ওই দিন হচ্ছে মাছ টোকাইতে যেতে হবে। কিন্তু কপাল ভালো যে ওনাদেরকে আসতে হয় বড় একটা নদী পাড়ি দিয়ে। যদি মাঝখানে নদীটা না থাকতো তাহলে মনে হয় ওই যে গ্রাম, সেই গ্রামের কমপক্ষে অর্ধেক মানুষ চলে আসতো মাছ টোকাইতে।
এদিকে একটা গুড়ি কইছে আলার রাত মাসের ধরে গুড়ি কইছে তিন
যাক, এখন আর সেটা সম্ভব হয় না, তাই কিছু মানুষ আসে। সো সেই কিছু মানুষেও কিন্তু আসলে এখানে এমন একটা পরিস্থিতি হয় যে জেলেদের থেকে টোকানোর মানুষ বেশি থাকে।
হ্যাঁ বেটা
ও তুই যাবি
আল্লাহ
আমার বলছি এই গরিব চালা খালি তোরা তো এই খবর বাইক বন্ধুকে গড়া টহমনা বুঝে কি হচ্ছে এখানে গড়া তো গেলে দেখছো সব জানো তারপর কও
তুই এনে ধরবি এখন, এনে এনে তোর ধরা দে।
খাওয়াই হন
রাও ধরো পোস্ট বাদ লাগবো কুল দিয়া জালে তেল করে কুলে যাবি ভালো হইব। আমি তোমার এই আমার মাইক দেখতে লাগছে। হুম হ্যাঁ পাইছিল পান ধর এই ধর বল কেন খাই টান দাও টান দাও টান দাও এই ছাড়ো দেখতে দেবা ধরো না কে ধরো ঢালো আর সারা বাংলা বাংলা না
আচ্ছা
ওলা হয় বড় বড় করো।
আচ্ছা
এই
ফোন করে আচ্ছা ফোন করলা ফোন কর ফোন কর ফোন করে সাইতো আমার
দেখো
হুম
বাচ্চাটার নাই, ওই বাচ্চাটার নাই।
ওটা একটা ইতে ভরিলাম পরে কার পাইছি হুম
মাশাআল্লাহ, রাত দুপুরের কি দারুণ মাছ ধরার অসাধারণ দৃশ্য দেখলেন আপনারা। তো আজকে এই যে মাছগুলো ধরা হয়েছে, একটা কোষ থেকে যে মাছগুলো তোলা হলো, এই কোষটার ভিতরেই বেসিক্যালি এই পুরো চরপাটার যত মাছ ছিল সব সেখানেই জড়সড় হয়েছিল এবং এর আশেপাশে ছিল মানে অল্প কিছু মাছ ছড়িয়ে ছিটিয়ে ছিল। যাই হোক, বড় কোষের মাছ সংগ্রহ করা শেষ। এখনও ছোট একটা কোষ আছে, যেমন এই যে কোষটা, এটার ভিতরে যদিও মাছের থেকে ময়লা বেশি, পাতা বা অন্যান্য অনেক ময়লা আছে। তো আজকের যে মাছগুলো ধরলাম, এই মাছগুলোর ভিতরে হচ্ছে কোন কোন মাছটা আপনার একটু বেশি ভালো লাগছে দেখে, বা আপনি কোন মাছটা পার্সোনালি খুব বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে।
পাইছিলাম।
হালকা হালকা বাস, হালকা হালকা বড় বড় বাস ধরে বেশি সারি দিয়ে জাল সারি দে, সারি দিয়ে বাস। হ্যাঁ আবার ধরে বাস বলে কান কোন পরে বানাই একদম।
খেল খাইছি।
এই এর বোর্ড এসে যাই, এই দি বোর্ড এই আসামে এই না ছিল তোরা যে কারণ বাকি আমি এটা।
কেবল মাছ ধরা শেষ হয়েছে, তবে এখনও অনেক কাজ বাকি। যেই জাল দিয়ে মাছ ধরা হয়েছে সে জাল তুলতে হবে, খুঁটি তুলতে হবে, তারপরে এই মাছগুলোকে বাছাই করতে হবে। মাছগুলো বাছাই করাটাও বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে কিন্তু এখান থেকে আবার বাছাই হয়ে কিছু মাছ চলে যাবে ফিশ ভ্যালিতে, আবার কিছু মাছ চলে যাবে আমাদের লোকাল বাজারে। লোকাল বাজারের মাছটা বিক্রি করার জন্য একটু দ্রুত করেই জেলেদেরকে ঘাটে যেতে হবে, কারণ লেট করে গেলে আর মাছের দাম পাওয়া যাবে না। দর্শক, আমাদের এই চরপাটা জালের মাছ ধরার অসাধারণ এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মাছের স্বাদ নিতে চাইলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডির সাথেই থাকবেন।
হালকা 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 হালকা।
আল্লাহ হাফেজ।